শুভ সকাল বন্ধুরা, আজ রামনবমী, তো মেয়ের স্কুল ছুটি। সকালবেলায় উঠে টিফিন বানানোর তাড়াটা নেই আজ। নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। রান্নাটা হচ্ছে ডিমের কোরমা। ডিমের কোরমার জন্য আমি ডিম সেদ্ধ করে কেটে লবণ মাখিয়ে একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি রিফাইন তেল আর ঘি। এবার আমি বেরেস্তা ভেজে নিচ্ছি। দেখুন আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। ডিমগুলো বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভাজবো। এবার তুলে নেব ডিম। এবার দিয়ে দেব দুটো এলাচ, তেজপাতা দেওয়ার দরকার, কিন্তু তেজপাতা আমার নেই, আমি তেজপাতা বেশি ব্যবহার করি না। লবঙ্গ, এলাচ দিয়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিলাম। এবার দিচ্ছি গোটা গরম গোলমরিচ গুঁড়ো, সরি। গোটা মশলাটা একটু ভাজা ভাজা হলে গন্ধ ছাড়লে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। আমি দুটো পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম, পেঁয়াজের সাথে আমি একবারে রসুনটাও পেস্ট করে নিয়েছি। তো পেঁয়াজ আর রসুন, দেখুন পেঁয়াজ বাটাটা একটু লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা বাটা, আমি আদা বাটাটা একটু শেষেই দিই, সব রান্নাতেই দেখেইছেন আমার আদা বাটার আদাটার গন্ধ খুব ভালো লাগে। ওটা দিয়ে একটু নেড়ে নেব। কাজু বাদাম বাটা, যদিও এটার মধ্যে শুধু কাজু বাদাম নেই, আমি এর মধ্যে একটু গোবিন্দভোগ চাল দিয়েছি। সব রান্নাতেই আমি এটা দিই, টেস্টটা খুব সুন্দর হয় এতে। দেখুন মশলাটা ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। এবার দিয়ে দিচ্ছি চারটে লঙ্কা। এবার দিয়ে দেবো দুধ। দুধ ছাড়া টক দইও দেয়া যেতে পারে, আমার ঘরে দুধ রয়েছে, টক দইও আছে, কিন্তু সব রান্নায় টক দই দিই, আজকে একটু দুধই দিয়ে দিলাম। এবার একটু ফুটতে দেবো এটাকে। তো হয়ে গেছে। এবার ছড়িয়ে দেব আমি বেরেস্তা, তাহলে আমার ডিমের কোরমা রান্না শেষ। মেঘলা আকাশ হারিয়ে গেছে তোমায় ভালোবেসে, শুধু তোমায় ভালোবেসে। হয়ে গেছে আমার কোরমা রান্না। এবার আমি নামাবো এটাকে।
করা হয়ে থাকে তাহলে আমি তিনটা মেরে নিতে পারবো।
ওই যে দেখুন হয়ে গেছে আমার ডিমের কোরমা।
সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। প্রচণ্ড গরম, জলটা অবশ্যই বেশি করে খাবেন।